ভারতীয় জনতা পার্টির একজন মেজ খোকা বাজারে বেরিয়েছে, সে এদিকে পিসি ভাইপো বলে, আমরা তার নাম নেব না, তার নাম দিয়েছি ভারতীয় জনতা পার্টির মেজ খোকা। সেই মেজ খোকা চারিদিকে ভোটের রাজনীতির জন্য নিজেকে বলছে হিন্দুর বাচ্চা, হিন্দুর বাচ্চা, হিন্দুর বাচ্চা। দেখেছেন না, নিজেকে হিন্দুর বাচ্চা বলছে। আরে তাহলে আমরা কিসের বাচ্চা? আমাদেরকেও জানতে হবে আমরা কিসের বাচ্চা। সে বলছে সব হিন্দু ধর্মের মানুষ, সব হিন্দু ধর্মের মানুষ এক হও, আর বাংলার মানুষ, এই সনাতনী সমাজ, বাংলার সর্বধর্ম সম্প্রদায়ের মানুষ বলছে বাংলার মানুষ এক হও। এটাই হচ্ছে আজকে বাংলার স্লোগান। ওরা বলছে সব হিন্দু ধর্মের মানুষ এক হও, আর আমরা বলছি সব বাংলার মানুষ এক হও। এটাই হচ্ছে আমাদের সাথে ওদের তফাৎ। আজকে ও জানেই না মেজ খোকা, মমতা বন্দ্যোপাধ্যায় কবে থেকে বাড়িতে কালী পুজো করে মেজ খোকা জানে? হয়তো যবে থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বাড়িতে কালী পুজো করে তবে হয়তো সে জন্মই নেয়নি, হয়তো শিশু ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় চণ্ডীপাঠ যেভাবে করে, মমতা বন্দ্যোপাধ্যায় মা চণ্ডীর পুজো যেভাবে করে, মমতা বন্দ্যোপাধ্যায় জয় সন্তোষী মার পুজো যেভাবে করে, আজকে হয়তো মেজ খোকা জানেই না যে চণ্ডী পাঠ কিভাবে করতে হয়। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কালী পুজো করে, চণ্ডী পাঠ করে, একবারও মমতা বন্দ্যোপাধ্যায়কে রাস্তায় বলতে শুনেছেন আমি হিন্দুর বাচ্চা, আমি হিন্দুর বাচ্চা, আমি হিন্দুর বাচ্চা? কারণ মমতা বন্দ্যোপাধ্যায়কে এই হিন্দু কথাটা বলতে হয় না, কারণ মানুষ জানে যে মমতা বন্দ্যোপাধ্যায় যখন রাস্তায় নামে তার ধর্মের নাম হচ্ছে মানব ধর্ম, তার বাইরে ওনার অন্য কিছু পরিচয় নেই।